একজন সাস্টিয়ান হয়ে মাদ্রাসায় লেখাপড়া না করে এই কোরআনের আলোকে পশু পাখির জীবন নিয়ে শিশুদেরকে নিয়ে যে অনুষ্ঠানটি শুরু করলেন, সেই ধারণাটা কিংবা সেই উৎসাহটা আপনি কোথা হইতে সংগ্রহ করলেন বা কোথায় আপনাকে এই জায়গায় নিয়ে আসতে সহায়তা হয়েছে?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। খুব সুন্দর একটি প্রশ্ন। আমি সাস্টিয়ান হয়েও একটি জেনারেল লাইনে পড়ালেখা করেও কেন আরবি লাইনে বা ইসলামিক লাইনে এই ধরনের একটি বিষয় নিয়ে আসলাম? আসলে ছোটোবেলা থেকেই আমি পশু পাখির প্রতি একটু অনুরক্ত এবং ছোটোবেলা থেকেই কোরআন শরীফের বাংলা অনুবাদ আমি পড়ে এসেছি, আলহামদুলিল্লাহ। আমি কোরআন শরীফ পড়ার সময় জানতে পেরেছি যে কোরআন শরীফে অনেক পশু পাখির কথা বলা হয়েছে, যা আমরা আমাদেরকে পশু পাখির প্রতি দয়া দেখাতে সাহায্য করে। এই যে দয়া দেখাতে সাহায্য করে আমাদেরকে, এটার শুরুটা আমার থেকে, আমার কারণ রুমি বলেছেন যে তুমি আজ তুমি বিজ্ঞ আছো, তাই তুমি পুরো জগৎটা চেঞ্জ করার চেষ্টা করছো। আজ আজ তুমি চালাক, তাই তুমি পুরো জগৎটা চেঞ্জ করার চেষ্টা করছো। আজ তুমি বিজ্ঞ হলে তুমি নিজেকে চেঞ্জ করবে। তো আমরা নিজেকে দিয়ে শুরু আর হওয়া উচিত যে কোনো কোনো কিছুর। তো এটা থেকেই আমি যে কোরআন শরীফ সম্পর্কে জেনেছি, কোরআন শরীফে যে জিনিসগুলি জেনেছি তা সবার কাছে যাওয়া প্রয়োজন বলে মনে করি। আর এটা নিয়ে মবনু ভাইয়ের কথা কেন আমি আসলাম, যে আসলে আমি নিজে না করে এটা মবনু ভাইকে কেন বললাম। মবনু ভাই একজন বিদগ্ধ সাহিত্যিক, একজন আলেম মানুষ এবং এই সম্পর্কে খুবই ভালো যদি কেউ বলতে হয় এই সিলেটের মধ্যে, তার মধ্যে একজন। সেজন্যই আমি মবনু ভাইকে বলেছি যে এটা বলার জন্য, যে উনি যদি রাজি হন আমরা খুব কৃতজ্ঞ থাকব। আর এটাই হলো আসলে পেছনের কাহিনী।
আজকের আলোচনা থেকে আপনি এই বাচ্চাদেরকে নিয়ে কি ভাবছেন, তারা কতটুকু সেটা নিচ্ছে?
ধন্যবাদ সবাইকে। আসলে যারা এসেছেন আর যারা আসতে পারেননি তারা আসলে কোচিংয়ের এবং অন্যান্য জায়গার যে ওনাদের পরীক্ষা ছিল তারা আসতে পারেননি। তবে আমরা প্রত্যেক শুক্রবারই এই ধরনের ট্রেনিং আয়োজন করি, এই জন্য ওয়ার্কশপ আয়োজন করি এবং এই ধরনের আপনার সেমিনার আয়োজন করি বাচ্চাদের জন্য। আমাদের যারা বাচ্চারা নিয়মিত আসা যাওয়া করেন তাদের জন্য আমরা গতবারে ছড়ায় ছড়ায় উপস্থাপনা বিষয় বিষয়ক কর্মশালা আয়োজন করেছি। এর আগে আমরা করেছি হচ্ছে হলো একজন ভালো মানুষ হতে হলে কি করা প্রয়োজন, এক ভালো মানুষ বলতে কি বুঝে একটা বাচ্চা, তা নিয়ে অঙ্কন প্রতিযোগিতা করেছি। আমরা বিভিন্ন বিষয়ের উপর বাচ্চাদেরকে তৈরি করছি। আমরা চাবো যে সিলেটের যারা প্যারেন্টস যারা আছেন, অভিভাবকরা আছেন, তাদের বাচ্চাদেরকে নিয়ে আসুন, আপনারা দেখে যান আমাদের পাঠাগার, আমাদের কর্মগুলি দেখে যান। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ।